হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর আমি B pakhi অনেক ভালো আছি। আর ভালো তো আছি, কিন্তু কি বলো তো, এত পরিমাণে গরম পড়ছে, এত গরম আর ভালো লাগে না। জাস্ট গরম ভালো লাগে, কিন্তু এত গরম ভালো লাগে না। আর যার কারণে এখন আমি মানে বাইরেই বসে আছি। আর রোজ দিন এত আইসক্রিম খাচ্ছি। অ্যাকচুয়ালি আমার তো এমনিতে ঠান্ডার প্রবলেম ছিল, এখন আপাতত আমি ভালো আছি, এখন আর আমার অতটা কষ্ট হয় না। এখন আমি ডক্টরের ওষুধ খেয়ে অনেকটা সুস্থ। আর এখন আমাকে কোনো ওষুধ খেতেও হয় না, সব কিছুই হচ্ছে গিয়ে ভগবানের ইচ্ছা। এককালে এক সময় আমি প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর শরীর খারাপ হতো, মানে কথা বলতে পারতাম না, এত কষ্ট হতো। আর গলার হাড়গুলো পুরো বেরিয়ে থাকতো, মানে এতটা রোগা ছিল আমার, এতটা শরীরটা খারাপ হতো। অনেকে আমাকে বলতো তোর খুব রোগ আছে, তোর এই ওই, তুই বেশি দিন বাঁচবি না, মানে অনেকে অনেক ধরনের কথা বলতো, বাট চোখের জল পড়তো, কিন্তু কখনো মানে অতটাও কষ্ট পেতাম না। হ্যাঁ, কষ্ট পেতাম যখন আমার রাত্রে শ্বাসকষ্ট হতো, আমি শুধু অপেক্ষা করতাম যে কখন সূর্যের আলো দেখা যাবে। মানে সূর্যের আলোটা দেখা গেলে আমার শ্বাসকষ্টটা একটু কমে যেত, তখন আর হতো না। তো আর আইসক্রিম, ঠান্ডা আমি অনেক কিছু খেতাম না। তাও আমার সবথেকে পছন্দের খাবার লোকে বলে বিরিয়ানি, না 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 না, আমার হচ্ছে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, মানে থামস আপ, এইসব হাবিজাবি খেতে ভালো লাগে। আর আইসক্রিমটা তো প্রচুর পছন্দ। রোজ দিন মনে হয় যদি আমাকে সবসময় আইসক্রিম খেতে দেয় তাহলে হয়তো আমি ভালো থাকি, ভালো লাগে। তো এরকম অনেকে অনেক কথাই বলতো। তো বাবা আমাকে ডক্টর দেখাতে নিয়ে যেত, অনেক বড় বড় ডক্টর, MBBS ডক্টরের কাছেও নিয়ে গেছে প্রচুর। মানে আমি কোনো মানে কি বলবো, MBBS doctor ছাড়া দেখাতাম না। তো লাস্ট আমি চিকিৎসা করি আমি হচ্ছে কল্যাণী JN রায়কে দেখিয়ে আমি হোমিওপ্যাথি খাই। কেননা আমার JN রায়কে দেখিয়ে আমার মাসে ওষুধ খেতে হতো 3-4 3,000 টাকার ওষুধ মতো লাগতো মাসে আমার। আর ওনার ভিজিটে ছিল তখন ছিল 500 টাকা, এখন হয়তো বেশি হয়েছে, 2 বছর আগের কথা বলছি, 2 বছর না অনেক বছরই আগের কথা। তো তারপরে আমি হোমিওপ্যাথি আব্দুল রহমানের ওষুধ খাই, এখন আমি পুরো সুস্থ হোমিওপ্যাথি ওষুধ খেয়ে। আর আমি সকালবেলা ওয়াকিং করি, সকালবেলা এখন করি না, বিকালবেলা, সরি, আমি বিকালবেলাটাই করি। আমি দৌড়াই, ব্যায়াম করি, এতে আমি অনেক সুস্থ হয়ে গেছি, এখন আমার শ্বাসকষ্ট হয় না। আর অনেকে বিশ্বাস করবে না যে হয়তো আমি মিথ্যা কথা বলছি, না না না, আমি সত্যি কথা বলছি। যাদের এরকম শ্বাসকষ্টের প্রবলেম, যারা ভাবো তোমরা কখনো সুস্থই হবে না, আমিও তো ভেবেছিলাম কখনো আমি সুস্থ হব না। আর আমাকে লোকে বলতো যে তোর বিয়ে হয়ে গেলে তোকে তোর বর ছেড়ে দেবে। এটা হ্যাঁ, আমার বিয়েও হয়েছে, আমাকে ছেড়েও দিয়েছে। এখন আমি ভালো আছি, সুস্থ আছি, তোমাদের আশীর্বাদে। তো এখন আমি অনেক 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 সুস্থ আছি। আর লোকে বলে না যে ভগবান বলতে কেউ নেই, না না, ভগবান বলতে আছে। তো চলো, আমার ভিডিওটা যদি এখানেই ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।